হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম জনপ্রিয় একটি গাড়ি, যে গাড়িটা কেনার স্বপ্ন সবারই একবার হলে থাকে, বাট সাধ্য সবার হয় না। আজকে স্বপ্ন হবে পূরণ। মার্সিডিজ দুই হাজার এগারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি। এটার সিসি হচ্ছে আঠারোশো, কালারটা হচ্ছে ব্ল্যাক, খুবই ইউনিক একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে এসবি কার সিলেকশনে। তো যারা যারা কিনবেন এই গাড়িটি মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে পাবেন আজকে এই শোরুমে। আসেন, গাড়িটিতে কি কি থাকবে, কি কি পাবেন, কেন এই গাড়িটি আপনি কিনবেন। আপনার যদি বাজেট থাকে চল্লিশ লাখ টাকার একটু উপরে, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। শুরুতেই দেখেন মার্সিডিজের লোগো, এই যে দেখেন ওয়ান টু। কারণ ভাই এই লোগোটা নিয়ে যেখানে আপনি যাবেন, গাড়ি থেকে নামবেন, মনে হবে আপনি ভাই রাজুকে একটা ভাব নিয়ে নামতে আসেন। তো এটার হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট, এটা কিন্তু বডি কিটও পাবেন। খুবই সুন্দর একটি গাড়ি। আর প্রতিটা জায়গায় এই মার্সিডিজের লোগোটা পাবেন, টায়ার থেকে শুরু করে অ্যালোরিন থেকে শুরু করে খুবই সুন্দর। এটা লো প্রোফাইল একটি টায়ার, চমৎকার এই গাড়িটি পাবেন আজকে আমাদের এসবি কার সিলেকশনে। আর এটা যে ভদ্রলোক ইউজ করছে ডক্টর ছিল, অনেকেই বলবেন ডক্টর চালিত গাড়ি কেন বলেন ভাই, যেহেতু ডক্টর চালাইছে তাই ডক্টর চালিত বলছি, বাট এই গাড়িটাও কিন্তু সুন্দর, কারণ ডক্টর একটু কম চালায় তো এই জন্য আমরা আসলে নামটা বলেই দেই। তো খুবই ইউনিক। আমরা শুরুতে যদি অ্যালোরিনটা দেখাই, দেখেন মার্সিডিজের লোগো আছে, টায়ারটা দেখেন, কালারটা হচ্ছে ব্ল্যাক, অরিজিনাল গাড়ি, দেখেন খুবই সুন্দর। এই গাড়িটিতে কি নাই, মানে এই গাড়িটি নিয়ে যাবেন অন্যরকম একটা ভাইব পাবেন। ভিতরে কন্ডিশনটা দেখেন, লেদারের সব কিছু আছে, সব কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন এবং দুইটা সিটই পাবেন, আপনার পাওয়ার এবং হিট প্রুফ সবই পাবেন। এই যে দেখেন আপনি নিজের মতো করে সেট আপ করে নিতে পারবেন এই গাড়িটিতে। ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই, পিওর লেদার পাবেন, সানরুফ দেখেন, এবং অরিজিনাল মনিটর আছে এ টু জেড। এই গাড়িটা নিয়ে যদি বিস্তারিত বলতে যাই ভাই সারাদিন চলে যাবে, একটু সময় দিতে হবে, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। ভিতরটা দেখেন খুবই ইউনিক, চমৎকার একটি গাড়ি। আর এটা কিন্তু পিওর লেদার ভাই, এই লেদার আপনি যুগ যুগ পার করে দিবেন, এই লেদার একটু সমস্যা হবে না, বা পুরনো হবে না, বা ছিঁড়েও হবে না, ফাটাও হবে না, কারণ এমনই লেদার ভাই। আর এই যে দেখেন টায়ারটা দেখেন কতটা প্রিমিয়াম, লো প্রোফাইলের, খুবই সুন্দর। এই গাড়িটা দিয়ে অনেকেই ভাই বিয়ে শাদিতে প্রোগ্রাম করতে চান বা বিয়ে শাদিতে গাড়ি ভাড়া করতে চান, এই গাড়িটা আপনি ভাড়াও দিতে পারবেন। এটা মডেল হচ্ছে ই টু হান্ড্রেড ফিফটি, খুবই সুন্দর একটি গাড়ি। দেখেন
সিরিজের গাড়িগুলো সবচেয়ে হাই গ্রেডের ভাই।
জি দেখেন ভিতরটা দেখেন, এটা তেলের একটি গাড়ি, ভিতরে জায়গাটা দেখেন কতটা বড়। আর দেখেন এটা একটি এক্সপায়ার চাকা পাবেন, জগ পাবেন, যা যা থাকার এ টু জেড সব পাবেন। দেখেন তো এই গাড়িটি যদি দেখতে হয় বা এই গাড়িটি সম্পর্কে যদি তথ্য আরও জানতে হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে ফোন দিবেন। আমি আবারও বললাম যে আপনার যদি বাজেট থাকে চল্লিশ লাখ টাকার একটু উপরে, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন সিজিআই এবং ফ্যাগ লাইট থেকে শুরু করে ফগ লাইট, হেডলাইট যা আছে সব কিছু, এবং প্রতিটা ইসে দেখেন ভাই মার্সিডিজের লোগো থাকবে, এখানে কোনো কপি নাই ভাই। একটু দেখেন, এই যে দেখেন প্রতিটা লাইটে মার্সিডিজের লোগো আছে।
প্রতিটা লাইটের ভিতরে আপনার মার্ক করা মার্সিডিজের।
জি, তো তার মানে এই গাড়িতে কোনো কিছুই চেঞ্জ নাই, একদম অরিজিনাল। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। এটা তেলের গাড়ি, এখানে তেলের এটা পাবেন। ভিতরটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম। ভাই মার্সিডিজ নিয়ে কথা বলতে গেলে সারাদিন পার হবে, বাট তারপর এটার ফিচারের সম্পর্কে আমরা শেষ করতে পারবো না। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দিলাম। তারপর আপনারা যদি আরও ধারণা নিতে চান, আপনারা মার্সিডিজের যে পেজ আছে বা ওদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা এটা সম্পর্কে জানতে পারবেন। দেখেন মার্সিডিজ বেঞ্জ খুবই সুন্দর, এই যে সিট পাওয়ার, সিট হিটার সব কিছু এখান থেকে ভাইয়া কন্ট্রোল করতে পারবেন এ টু জেড। এটা মাইলেজটা মোটামুটি কম আছে, আপনারা চল্লিশ থেকে একটু বেশি, যেহেতু আমরা প্রতিদিন এটা একটু চালাই, ড্রাইভ করি।
চল্লিশ হাজারের মতো মাইলেজ। এটা গিয়ারটা আপনার ম্যানুয়াল অটো দুইভাবে চালানো যাবে।
জি আচ্ছা, ম্যানুয়াল এবং অটো দুইটাই আছে, দুই রকমের চালাতে পারবেন। বিশেষ করে ভাই এটার একটু আমি যদি চাবিটা না দেখাই আসলে বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন চাবি, এইটা হলো একটা মার্সিডিজ গাড়ি বলে চাবি, দেখছেন? এই চাবিটা যখন আপনি এখানে পুশ করবেন, গাড়িটা যখন আপনি দিবেন, দেখেন খুবই সুন্দর। ওয়াও, মার্সিডিজের লোগোটা দেখেন কিভাবে আসছে, চমৎকার। ভাই এই বললামই তো, এই গাড়ি নিয়ে সম্পর্কে যদি আমি তথ্য বলতে যাই আমি শেষ করতে পারবো না। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটাও চাইলে আপনাদেরকে দেখাতে পারি, যেহেতু এটা আঠারোশো সিসির একটি গাড়ি, খুবই সুন্দর প্রিমিয়াম। কারণ কি, তারপরও যারা এই গাড়িটি পারচেস করবেন অবশ্যই আপনারা এই গাড়িটি সম্পর্কে সব কিছুই তথ্য নেবেন। দেখেন অটো, এখানে অটো খুবই সুন্দর ভাই, এটার ইঞ্জিন কন্ডিশনটা দেখলে মাথা নষ্ট। আমরা তো অনেক অনেক গাড়ি দেখাই আঠারোশো সিসি, দুই হাজার সিসির, বাট দেখেন এটা জার্মানির যেহেতু গাড়ি, কতটা প্রিমিয়াম ওদের ডিজাইন কোয়ালিটি, থিম থেকে শুরু করে অল এভরিথিং, এবং প্রতিটা লাইট গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল পাবেন। এখানেও মার্সিডিজের লোগো পাবেন, খুবই ইউনিক। এই যে ফ্যানগুলো আছে দেখেন। তো এই গাড়িটা যেভাবে আপনি চান লং ড্রাইভ থেকে শুরু করে সব জায়গায় আপনি ওইভাবেই ড্রাইভ করতে পারবেন। আর এই গাড়িটি আমি আবারও বলে দেই, এটা হলো মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেরো, তেলের একটি গাড়ি। আর এটা হলো কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই গাড়িটি পাবেন আজকে আমাদের এসবি কার সিলেকশনে। আস্কিন প্রাইসটা যদি আমরা বলি, এটার দাম চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ লক্ষ টাকা, আসলে আপনাদেরকে আরও কম হবে। আমি বারবার বলছি চল্লিশ লাখ টাকার উপরে, তার মানে কি ফিক্সড দামটা বলি নাই, পঁয়তাল্লিশ লক্ষ টাকার দাম, আসলে অনেক কম হবে। আপনারা আসেন, ভিজিট করেন শোরুম, চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। এবং আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ি সম্পর্কে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.